বন্ধুরা, যখন একশো বছর আগে সংঘের অস্তিত্ব শুরু হয়েছিল, সেই সময়ের আবশ্যকতা, সেই সময়ের সমস্যা অন্যরকম ছিল। তখন আমাদের শত বছরের পুরনো রাজনৈতিক গোলামি থেকে মুক্তির দরকার ছিল, আমাদের সাংস্কৃতিক মূল্য রক্ষা করার দরকার ছিল। কিন্তু আজ একশো বছর পর যখন ভারত বিকশিত হওয়ার দিকে এগোচ্ছে, যখন ভারত পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনীতি সম্পন্ন দেশ হতে চলেছে, যখন দেশ এবং দেশের সবচেয়ে বড় দরিদ্র সম্প্রদায় দারিদ্র্যকে পরাস্ত করে, দারিদ্র্যকে পরাজিত করে এগিয়ে আসছে, যখন আমাদের যুবকদের কাছে নতুন নতুন সেক্টরের নতুন নতুন সুযোগ বাড়ছে, যখন বিশ্ব কূটনীতি থেকে জলবায়ু পলিসি, ভারত বিশ্বকে তার কথা শোনাচ্ছে, তখন আজকের সময়ের চ্যালেঞ্জ অন্যরকম, লড়াইও অন্যরকম। অন্য দেশের ওপর আর্থিক নির্ভরতা আমাদের একতা ভাঙার জন্য এক ষড়যন্ত্র, ডেমোগ্রাফিতে বদল করার ষড়যন্ত্রের বিরুদ্ধে এক প্রধানমন্ত্রী হওয়ার সুবাদে আমি নম্রতাপূর্বক বলবো এবং আনন্দের সাথেই বলবো যে আমাদের সরকার এর বিরুদ্ধে দৃঢ়ভাবে মোকাবিলা করছে। ওই এক স্বয়ংসেবক হিসেবে আমি এ ব্যাপারেও খুশি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এই সব চ্যালেঞ্জকে শুধু শনাক্তই করেনি, তার বিরুদ্ধে লড়ার জন্য রোড ম্যাপও বানিয়েছে। এখন মাননীয় দত্তাজি যে যে কথাগুলোর উল্লেখ করেছেন, আমি আমার পক্ষ থেকে সেই সেই জিনিসগুলোকে উল্লেখ করতে চাই। বন্ধুরা, সঙ্ঘের পাঁচ পরিবর্তন: আত্মসচেতনতা, সামাজিক সম্প্রীতি, পারিবারিক জ্ঞান, নাগরিক শৃঙ্খলা আর পরিবেশ সচেতনতা। এই সংকল্প প্রত্যেক স্বয়ংসেবকের জন্য দেশের ভেতরে আসা চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার সবচেয়ে বড় প্রেরণা। বন্ধুরা, আত্মবোধ অর্থাৎ নিজের বোধ, আত্মবোধ অর্থাৎ পরাধীনতা থেকে মুক্ত হয়ে নিজেদের ঐতিহ্য নিয়ে গর্ব করার বোধ।
নিজের ভাষা নিয়ে গর্ব করা, আত্মবোধ অর্থাৎ স্বদেশী, আত্মনির্ভর হওয়া। এবং দেশবাসী এটা মাথায় রেখে চলুন, আত্মনির্ভরতার কোনো বিকল্প পথ হয় না। আত্মনির্ভরতা অনিবার্যতা। আমাদের স্বদেশীর মূল মন্ত্রকে সমাজের সংকল্প বানাতে হবে। আমাদের ভোকাল ফর লোকালের অভিযানের সফলতার জন্য ভোকাল ফর লোকাল এটি আমাদের নিরন্তর নতুন আলো দেখানোর মন্ত্র করতে হবে, প্রয়াস করতে হবে। বন্ধুরা, পাশাপাশি সামাজিক সম্প্রীতিকে আমাদের প্রাথমিকতা বানিয়ে রাখতে হবে। সামাজিক সম্প্রীতি অর্থাৎ বঞ্চিতকে গুরুত্ব দিয়ে সামাজিক ন্যায় স্থাপন করা, দেশের ঐক্যকে বাড়ানো। আজ দেশের সামনে এমন সমস্যা এসে দেখা দিচ্ছে যা আমাদের ঐক্য, আমাদের সংস্কৃতি, আমাদের সুরক্ষার ওপর সরাসরি আঘাত হানছে। স্বতন্ত্রবাদী ভাবনা, প্রাদেশিকতা, জাতি বা ভাষা নিয়ে বিবাদ, কখনো বহিরাগত শক্তিতে ভয় পেয়ে বিভাজনকারী প্রচেষ্টা, এই সব অগণিত চ্যালেঞ্জ আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। ভারতের আত্মা সবসময় বৈচিত্র্যের মধ্যে ঐক্য হিসেবে রয়ে গেছে। যদি এই সুতো ছিঁড়ে যায় তাহলে ভারতের শক্তিও দুর্বল হয়ে পড়বে। তাই আমাদের এই সূত্রকে সবসময় বাঁচিয়ে রাখতে হবে, দৃঢ় করতে হবে। বন্ধুরা, সামাজিক সম্প্রীতিকে আজ ডেমোগ্রাফিতে বদল আনার ষড়যন্ত্র হিসেবে, অনুপ্রবেশকারীদের বিপদ হিসেবে এনে দিচ্ছে। এটি আমাদের আভ্যন্তরীণ সুরক্ষা ও ভবিষ্যতের সঙ্গে জুড়ে থাকার প্রশ্ন হয়ে দেখা দিচ্ছে। এবং এই জন্যেই আমি লালকেল্লা থেকে ডেমোগ্রাফি মিশনের ঘোষণা করেছিলাম। আমাদের এই সমস্যাগুলি থেকে সতর্ক থাকতে হবে, এর বিরুদ্ধে লড়ে মোকাবিলা করতে হবে। বন্ধুরা, পারিবারিক জ্ঞান আজকের সময়ের প্রার্থিত বিষয়। বহু বছর ধরে সমাজশাস্ত্রে পণ্ডিতরা যা বলে গেছেন, হাজার বছর ধরে ভারতের জীবনে যা প্রাণ শক্তি হয়ে আছে তার পেছনে এক কারণ এই পরিবার বোধ।
ভারতীয় সমাজ ব্যবস্থাকে মজবুত করার সবচেয়ে বড় কিছু থাকলে তা হল ভারতীয় সমাজে টিকে থাকা দৃঢ় পরিবার ব্যবস্থা, পারিবারিক জ্ঞান, অর্থাৎ এই পরিবারের সংস্কৃতির পোষণ, যা ভারতীয় সভ্যতার আধার, যা ভারতীয় সংস্কৃতি থেকে প্রেরিত, যা শেকড়ের সঙ্গে যুক্ত। পারিবারিক মূল্য, বয়স্কদের সম্মান, নারী শক্তিকে সম্মান, যুবকদের সংস্কার, নিজের পরিবারের প্রতি দায়িত্ব পালন, তাকে বোঝা, সেই দিকে পরিবার ও সমাজকে জাগরিত করা খুবই দরকার। বন্ধুরা, আলাদা আলাদা সময়কালে যে দেশ যতটুকু এগিয়েছে তাতে নাগরিক শিষ্টাচারের খুব বড় ভূমিকা রয়েছে। নাগরিক শিষ্টাচার অর্থাৎ কর্তব্যের ভাবনা, নাগরিক কর্তব্যবোধ সমস্ত দেশবাসীর মধ্যে আছে। স্বচ্ছতাকে বাড়ানো, দেশের সম্পত্তিকে সম্মান, নিয়মকানুনের সম্মান, আমাদের এসব নিয়েই এগোতে হবে। আমাদের সংবিধানের ভাবনা, নাগরিক যেন নিজের কর্তব্য পালন করে, আমাদের সংবিধানের এই ভাবনাকে সবসময় শক্তিশালী করতে হবে। বন্ধুরা, পরিবেশকে রক্ষা করা বর্তমান ও ভবিষ্যতের প্রজন্মের জন্য খুব জরুরি। এটি সমগ্র মানবতার ভবিষ্যতের সঙ্গে জড়িত। আমাদের ইকোনমির সাথে ইকোলজির চিন্তাও করতে হবে। জল সংরক্ষণ, গ্রিন এনার্জি, ক্লিন এনার্জি, এই সমস্ত অভিযান এই দিকেই চলেছে। বন্ধুরা, সঙ্ঘের এই পাঁচ পরিবর্তন এমন এক সাধনা যা দেশের সামর্থ্য বাড়াবে, যা দেশকে বিভিন্ন বিপদ থেকে মোকাবিলা করতে সাহায্য করবে, যা টোয়েন্টি ফর্টি সেভেন দু হাজার সাতচল্লিশের মধ্যে বিকশিত ভারত নির্মাণের আধার হবে।